SIR নিয়ে তপ্ত রাজনীতির আবহে চিন্তিত অনেকে। নির্বাচন কমিশনের প্রক্রিয়া চলাকালীন যাতে কোনো সমস্যায় না পড়তে হয় তা মাথায় রেখে এখন থেকেই প্রয়োজনীয় নথি প্রস্তুত রাখছেন বহু মানুষ। বিভিন্ন জেলায় তাই নথি সংশোধন ও সংগ্রহের ধুম পড়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে মালদার চাঁচলে খরবায় জন্ম শংসাপত্র সংশোধনের পরিবর্তে টাকা চাওয়ার অভিযোগ তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। প্রশ্ন উঠছে, যে সরকারি কাজ বিনামূল্যে হওয়ার কথা সেই কাজের বদলে টাকা নেওয়া হচ্ছে কিভাবে?
ডকুমেন্টসটা তুলতে গেলে টাকা লাগবে। তো আমি তখন জিজ্ঞাসা করি যে কিসের জন্য টাকা লাগবে। এক কথায় তখন ওরা বললে যে 500 টাকা করে নির্ধারিত করা হয়েছে, না হলেও 300 টাকা করে দিতে হবে, না হলে কাজ হবে না।
বা কোনো কিছু ভুল আছে বা নতুন করে করতে হচ্ছে, বা যাদের পুরনো জন্ম সার্টিফিকেট আছে নতুন করে করতে হচ্ছে, অনলাইনে অন্তর্ভুক্ত করতে হচ্ছে, তাদের কাছ থেকে আমি যেটা শুনেছি 500 টাকা, 300 টাকা বা যার যেমনি মন মর্জি 2000 টাকা পর্যন্ত টাকা নিচ্ছে।
পঞ্চায়েত কর্তৃপক্ষ জন্ম শংসাপত্র সংশোধনের অনলাইন প্রক্রিয়ার জন্য উপভোক্তাদের কাছ থেকে 500 থেকে 700 টাকা দাবি করছে বলে অভিযোগ। অনেকেই তাই কাজ না করিয়ে ঘুরে আসছেন। গোটা ঘটনা উপভোক্তাদের একাংশ জেলাশাসকের কাছে লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন।
সাধারণ মানুষগুলো বার্থ সার্টিফিকেট নিতে যাচ্ছে, ওদের কাছে টাকা চাইছে, কোনো রিসিপ্ট কপি কোনো কিছু দিচ্ছে না, 500 টাকা করে চাইছে। টাকাটা চাইছে পঞ্চায়েত কর্মী, প্রধান, যারা পঞ্চায়েত চালাচ্ছে ওরাই চাইছে। আমার কাছে টাকা চেয়েছিল, আমি টাকা নাই আমার কাছে, আমি ব্যাগ হয়ে চলে এসেছি।
কোনো রকম এক্সট্রা চার্জ বা এক্সট্রা ফি নেওয়া হয় না। এখন বর্তমানে বার্থ সার্টিফিকেটের ডিজিটালাইজেশন করা হচ্ছে, যেটা হাতে লেখা সার্টিফিকেট ছিল পুরোনো আগে, সেটাকে আমরা এখন পঞ্চায়েত থেকে আমরা ওটাকে অনলাইন করছি এবং ডিজিটালাইজেশন করছি।
সরকারি পরিষেবাকে হাতিয়ার করে সাধারণ মানুষের পকেট কাটা হচ্ছে বলে অভিযোগ বিজেপির।
তৃণমূলের রাজত্বে সমস্ত জায়গায় এই ঘটনা ঘটছে। দুর্নীতি কেবলমাত্র শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্য, খাদ্য এটার মধ্যে সীমাবদ্ধ নাই, শংসাপত্র দেওয়া থেকেও দুর্নীতি আরম্ভ হয়েছে।
টাকা নেওয়ার অভিযোগ, কেউ কার কাছে টাকা পাবে সে টাকাটা দিল, সেটাই আবার অভিযোগ হয়ে গেল। এগুলো এখন এইসব চলছে। প্রকৃত ঘটনা কি সেটা পার্টির তদন্ত করবে, প্রশাসন তদন্ত করবে।
রাজ্য জুড়ে যখন আমার পাড়া আমার সমাধান কর্মসূচির মাধ্যমে নাগরিক পরিষেবায় জোর দেওয়ার কথা বলছে রাজ্যের সরকার, সেখানে জন্ম শংসাপত্র সংশোধনে তৃণমূল পরিচালিত পঞ্চায়েতের বিরুদ্ধেই টাকা চাওয়ার অভিযোগে অস্বস্তিতে শাসক দল। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.